এই মেয়ে তো বিদেশ থাকে, বিদেশে যে সব মেয়ে থাকে ওরা কি ভালো? হ্যাঁ, তার মানে এই যে বাড়ি ঘর বিল্ডিং করতেছে সব হইলো অবৈধ টাকা, নষ্ট টাকা। বিদেশে যে পোলা হানজে কতটি ফলাইছে তার ঠিকই নাই, দেখতেছস না চাপা চুপা ভেঙে গেছে।
আচ্ছা চেঙ্কা কেডা কথা কম আমনে রে?
কও এরা স্যার 10 টাকা।
পাত্রী খোল খুব স্মার্ট নাকবো, ভালো যোগ্যতা নাকবো, কেন গা উসালাম বানাবো, একটু মোড়া গাড়া নাকবো না বা গবান না পাত্রী না হলে গেলা শীত আইতেছে, শীতের মধ্যে।
হইছে, এত বেশি কথা তো আমি শুনবার চাই নাই। মেয়ের বাড়িতে যাইতেছি, ওই জায়গায় যায়া যা কথা কর আমি কথা কমু, না তুই কোনো কথা কবি না ঘটকে কোনো কথা কইব। আমার কথা কি কান্দা ঢুকছে?
না এটা কথা কই আমার তো কয় নাই না গো, এটা কথা তুমি পালাল কোনা পাত্রী কিন্তু ভালো নাকবো, ভালো না কুল বিয়া করুন না আমি।
সেটা আমি বুঝমু, পাত্রী ভালো না খারাপ সেটা আমি বুঝমু, কিন্তু ওই জায়গায় যায় যদি আমার মুখের উপরে কেউ একটা কথা কয় আমি কিন্তু লগে লগে আইসা পড়বো।
আচ্ছা ঠিক আছে, কম না একটা কম না।
আচ্ছা নাও
সিংকাকা আরেকটা কথা কই, সিংকাকা বাড়ি কত ভালো।
কও, সব দিকে দিয়ে ভালো, সব দিক দিয়ে ভালো। নাও।
আচ্ছা ঠিক আছে। সিংকাকা আইছি কি, আইছি কি এবারে কি?
শরীফ বাস্তা, শরীফ বাস্তা,
এবারে কেমন গন্ধ
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম আসসালাম।
আইছেন আপনারা?
হ্যাঁ বাস্তা, এই পড়ছি।
বাড়ি ঘরের অবস্থা ভালো না বুঝছেন, ওই যে নতুন যে কাম করতেছি, বিল্ডিং এর কাম করতেছি।
হ্যাঁ দেখতেছি নতুন বিল্ডিং এ কাম করতেছে। হ্যাঁ
আপনারা ওনে দেখেন ওই যে টুল ফিরে আছে, বহেন, আমি ওরে নিয়ে আইতেছি।
আচ্ছা নিয়ে আও ঠিক আছে।
আচ্ছা আরেকটা কথা কই ভাই, বড় গাছ কি নাম নাকো নিজে সবার গাছ,
বড়ই গাছ নিজস্ব, যখন বাড়তে মারি ফেলাইলাম, নতুন মাটিতে বুনছিলাম।
হ্যাঁ
এটা কি গ্লুকোজ বড়ই?
গোলকোজ বড়ই না তো, দেশি বড়ই।
ওইসে ওইসে যান মেনে আসেন, এত এত আলাপের দরকার নাই আমার, গন্ধ আমি ঠিক করে পারতাছি না।
হ্যাঁ যাও যাও,
সামনে যান, ওনে যাই বসেন, ওনে জায়গা ভালো আছে।
হ্যাঁ অন্যতে পয়সা তাহলে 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 আপনি পাত্রী
যান।
হ্যাঁ চালু করে নিয়ে।
সিংকাকা,
হ্যাঁ
ওরে নিশি,
এই যে সিংকাকা মেয়ে তো সুন্দর হবো।
হ্যাঁ মেয়ে একবারে সুন্দর, তোর দেখলি হারে থিয়া যাবার মন ধরবো না মনে তোমার।
এই হেদা বারবার না করছি কিন্তু, চুপচাপ হয়ে থাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনারা বসেন, আমি আরো চেয়ার নিয়ে।
আসিয়া লাগবো না, বাচ্চা হয়েছে।
লাগবো না। এই বাড়িতে কেমন চেয়ার আছে এটা আমি বাদ দিয়ে বুঝতাছি।
এই যে দেখেন আমার ছোট বোনের, দেখেন পছন্দ হবো, খুব ভালো মাইয়া, নিজের বোন বইলা কইতাছি না বুঝছেন।
তোমার নাম কি?
নিশি।
নিশি। নিশির নাম ভালো, নিশির নাম ভালো।
দেখেন চুল দেখছেন,
হ্যাঁ চল তো দেখবো, চল কি দিগলা দিগলা না দোলে দোলে দে, হে চল দে
হ্যাঁ দেখো ভালো করে দেখো।
সব সাইডে চুলি বড়।
বাবা।
এই কইস না কথা কবি না, যা কর আমি কমু।
কিছু জিগাবেন কিনা জিগান।
এই মেয়ে কোন পর্যন্ত লেখাপড়া করছো? ইন্টার।
কি ইন্টার কি, ইন্টার কি?
কথা কবে না করছি না তোরে। ইন্টার পাস করার পর তারপর কি করছো, বাড়িতেই থাকো নাকি?
ওই যে আমার ঘরে যে এই বিল্ডিং করতেছি দেখেন না, এই জায়গা ওর পয়সা দিয়ে কিনছি, ওর পয়সা দিয়ে বিল্ডিং করতেছি,
হ্যাঁ,
আমি হ্যাঁ,
এখানে সব ওর নামে।
তাই নাকি?
হ্যাঁ, ওর পয়সা মানে ওই থেকে কামাই করছে।
অপয়সা মানে
হ্যাঁ কয় কি
কি কাজ করো তুমি?
আমি বিদেশ ছিলাম।
কি?
কি বিদেশ ছিল?
C C C C C C C C, এই ঘটকের বাচ্চারা আমি বারে বারে কইছি যে আমার ভাইয়ের লিগা পাত্রী দেখবার যাইতেছি, মেয়ে জানি শান্তশিষ্ট ভদ্র হয়। এই মেয়ে তো বিদেশ থাকছে, বিদেশে যে সব মেয়ে থাকে ওরা কি ভালো? হ্যাঁ, তার মানে এই যে বাড়ি ঘর বিল্ডিং করতেছে সব হইলো অবৈধ টাকা, নষ্ট টাকা। বিদেশে যে পোলা হানজে কতটি ফলাইছে তার ঠিকই নাই, দেখতেছস না চাপা চুপা ভেঙে গেছে, গিটা গাইতে দেহে তো বোঝা যাইতেছে যে এই মেয়ে কত ভালো। এইরকম খারাপ মেয়ের লগে আমি আমার ভাইয়ের বিয়া দিমু না।
ঠিক আছে শালা চিঙ্কুর বাচ্চা, তোরে যে কইলাম যে চিঙ্কু একটা ভালো পাত্রী নাকবো, এ পাত্রী বিয়ে করবো, এ পাত্রী বিয়ে করবো না, জীবনেও করব না।
C C C C C C C, এই নাপাক বাইতে খাড়াই থাকতে আমার এখন ঘৃণা করতেছে। আয় আয়, এবার থেকে বিয়ে হইবো না।
আমারও কিনা কথা খালি উটকাইতেছে।
আয়,
হ্যাঁ শালা চিকার বাচ্চা জান কোন কার
খারেন একটু, খারেন, খারেন একটু, খারেন। আপনারা কি কইলেন? আপনি বিদেশ যাইয়া কি করছে আমার বোন?
করছে নষ্টামি।
নষ্টামি করছে।
হ,
এই বাংলাদেশের মানুষ যদি খালি বিদেশ না গেত, বাংলাদেশের মানুষ না খেয়ে মরতো। বিদেশ যাইয়া দুঃখ কষ্ট করে টিয়া বাংলাদেশ আনে দেখাই আজকে বাংলাদেশের মানুষ ভালো থাকারে। আপনি কি মনে করেন বাংলাদেশের যে সমস্ত মহিলারা বিদেশ যায় তারা সবাই খারাপ কাম করে? হ্যাঁ, সবাই খারাপ। কি করছ বিদেশ, কি চাকরি করছ ক?
কি করছি তাই না? খুব তো কইলেন এতক্ষণ ধরে। বাংলাদেশে ভালোভাবে পড়াশোনা কইরা আমি বিদেশ যেয়ে মাদ্রাসায় চাকরি করছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি, পোলাপান গো আরবি পড়াইছি, আর আপনি কইতেছেন আমি বিদেশ যেয়ে নষ্টামি করছি তাই না? দেখেন যেই মাইয়েরা বিদেশ যায় সবাই খারাপ কাজে যায় না, ভালো কাজেও যায়।
জ্ঞান দেওয়া হয়েছে, জ্ঞান দেওয়া শেষ।
হ্যাঁ
আপনার বইনের সাধু, ঠিক আছে, বিদেশ যাইয়া হজ করছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, তো আপনার সাধু বোনের সাধুর কাছে বিয়ে দেন গা। আমার বাইরে আমি দিব না।
শুনেন শুনেন, যাবেনই তো, আপনি
জীবনও না।
হ্যাঁ
আইছেন যাবেনই তো, কিন্তু আমাগো বাড়িতে বেদবি করে আপনি এমনি এমনি যাবেন এটা তো মেনে নিম না। মহিলা কোনদিন এত খারাপ থাকে? মহিলা তো আমরা আছিলাম, এত খারাপ মহিলা থাকে?
তোরে কইলাম না যে 300 টাকার খারাপ বেচালা, তুই বিয়া তো নষ্ট করে দিলে আমার।
ভাই বাদ দাও, ওনাগুলো কথা লাভ নাই।
বেজ্জতি করছে না, আমি চাই না এখন ঘরে নিয়ে বেজ্জতি করুম।
হ্যাঁ আরে
আরে এই ছাড়েন,
না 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 বোনে, না বাইরে কি করেন ভাই, আমার বোনের আপনি টানা কেতা করেন কেন নাকি?
আপনার বইনে যে জঘন্য একটা মহিলা, এই মহিলার যদি আমি শিক্ষা না দিয়ে দেই, অপমান না করে দেই, আমার রাগ মিটবো না।
হ্যাঁ আপনার বোনের শিক্ষা দেবেন কেমন? যে সেঙ্কর বাচ্চা গড়ক শিক্ষা দেন।
গণক রে শিক্ষা দিব কি নিয়ে? গণক বিয়ার কথা কইছে, আমার বইনে যে বিদেশে যাও তুমি কও নাই?
হ্যাঁ, আমি কইছি কইছি যে মেলা টাকা পয়সা কামাই করছে।
এই ঘটক একদম মিথ্যা কথা কইবেন না।
ওই শালা শিকার বাচ্চা তুই কয় ছট শিকার বাচ্চা কইলে তাই তেমনে।
আজকার পরে থেকে প্রবাসী করে জানি সম্মান করে এই কাম আজকে করে দিম।
হ্যাঁ
কানে ধরো, কানে ধরে উঠবস
কি
বোনে তুই কেন ধরে আলা, ধরে আলা বোনে, ধরে আলা তুই
করো।
প্রশ্নই আসে না।
প্রশ্ন আসে না,
না ধরে আলা
না
জুতা পায়ে থেকে খুলুম কি?
বোনে, জুতা খুললি আরো জটিল হবো, তুই কেন ধরে আলাছে?
ধরালা ধরালা ভাই, আমি ধরলব কি?
এলাকার রেজলা ফুলাহান ফোন দেই
এই না ধরতেছি।
ভাই, আমি ধরলব কি?
কানে ধরে এখন আজকে থেকে প্রবাসী করে সম্মান দেয় কথা কমু।
ও
আজকে থেকে প্রবাসীকে সম্মান দেওয়ার কথা কমু।
প্রবাসীরা আমাদের দেশের অহংকার,
প্রবাসীরা আমাদের দেশের অহংকার।
আর জীবনেও প্রবাসী করে খারাপ কথা কমু না।
আর জীবনেও প্রবাসীকে ওরা খারাপ কথা কমু না।
এই নিয়ে যাও মহিলাটা নিয়ে যাও।
আমার এখন তো কবেন নাকি?
পোলাহানে ওই জম্বুরা হিয়াল আছে খামসা দিয়ে আর নিয়ে যাবো। চালকে যাও। তোমার বোনের আবার একবার দেখা যায় মামা হবা, বোন বিয়াই দিবে না
হ্যাঁ রে।
গেলাম গা, সালাম আলাইকুম।
মামাটা শুনবা। ওয়ালাইকুম আসসালাম। এই সমস্ত এই আত্মীয় আমাকে করার দরকার নাই, যারা তোরে আসলে বুঝবো চিনবো তাকে আত্মীয় করুম।
হ্যাঁ ভাই ঠিক কইছো।